আজকে ভিডিওটা খুব চমকদার ধামাকাদার অফার অফার থাকবে, সঙ্গে একদম বাচ্চাদের রেডিমেড আইটেম থেকে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, ছাপা শাড়ি, হিজাব, এমনি ওড়না, পেটিকোট যা আছে দোকানে, আমাদের সমস্ত পাইকারি দোকানের প্রোডাক্ট এক ভিডিওর মধ্যে দেখানোর জন্য একটু সময় চেয়ে নিচ্ছি, সবাই দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এর মধ্যে প্রোডাক্ট সব দেখাবো। আপনারা কম দামে নিয়েও যে বিজনেস করতে পারবেন সেটা শুধু আপনারা দেখতে থাকুন যে কম দামেও বিজনেস করা যায় কি না। সত্যি আমরা আজকে সব দেখাবো, দোকানে যা আছে আমাদের পাওয়া যায়। নমস্কার, আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। আজকে ভিডিওটা খুব চমকদার ধামাকাদার অফার অফার থাকবে, সঙ্গে একদম বাচ্চাদের রেডিমেড আইটেম থেকে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, ছাপা শাড়ি, হিজাব, এমনি ওড়না, পেটিকোট যা আছে দোকানে, আমাদের সমস্ত পাইকারি দোকানের প্রোডাক্ট এক ভিডিওর মধ্যে দেখানোর জন্য একটু সময় চেয়ে নিচ্ছি, সবাই দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এর মধ্যে প্রোডাক্ট সব দেখাবো। আপনারা কম দামে নিয়েও যে বিজনেস করতে পারবেন সেটা শুধু আপনারা দেখতে থাকুন যে কম দামেও বিজনেস করা যায় কি না। সত্যি আমরা আজকে সব দেখাবো, দোকানে যা আছে আমাদের পাওয়া যায়। এই দেখুন, এগুলো পেয়ে যাবেন কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে, বাচ্চাদের গরম চলে এসছে, খুব সুন্দর কটনের মধ্যে। এই দেখুন, এগুলোও চলে আসবে আপনার ফিতে বাঁধা চলে আসবে, এগুলো আসবে পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা, অনেক রকমের সাইজ আছে, চলে আসবেন বিশ টু তিরিশ, এক্সেল সব রকমের পেয়ে যাবেন বাচ্চাদের। এই দেখুন বাচ্চাদের গেঞ্জিগুলো রয়েছে, এর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ছটা করে বান্ডিলে থাকবে, কালার থাকবে। এগুলো চলে আসবে আমাদের পনেরো টাকা, আঠেরো টাকা এর মধ্যে। এই দেখুন পেন্টি, যেগুলো কাটা পেন্টি রয়েছে, এগুলোর এগুলো কুড়ি টাকা থেকে শুরু আছে, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে আপনি অনেক রকমের রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন, সাইজ আলাদা আলাদা থাকবে। এবং কাটা পেন্টিগুলো রয়েছে বড়দের, যারা হান্ড্রেড চাইছেন হান্ড্রেড আমি দিয়ে দেবো, পঁচাশি দিয়ে দেবো, সব রকমের প্রোডাক্ট আলাদা আলাদা আছে, ছাব্বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সব রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন। যে কম দামে নিয়ে বিজনেস করা যায় সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। উনিশ টাকা থেকে শুরু আছে কাটা পেন্টিগুলো। এই দেখুন, এগুলো চলে আসছে মাত্র পনেরো টাকা থেকে, পনেরো টাকা থেকে এইগুলো কটনের মধ্যে থাকবে, পিওর চলে আসছে। যে কম দামে প্রোডাক্ট পাওয়া যায় না সবাই বলে, আমার কাছে আছে, আসুন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে পরেই আপনারা এসে ভিজিট করে বস্তা বস্তা মাল নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধার কারণ নেই। আমার একই ছাদের নিচে রেডিমেড আইটেম থেকে আপনাদের সব দেখাবো। ভিডিওটা আজকে ধামাকাদার ভিডিও হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এই দেখুন, এগুলো চলে আসছে পঁচিশ টাকা, পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, এরকম কটনের থাকবে। এই দেখুন, পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসছে, কত সুন্দর চেন দেওয়া পেয়ে যাবেন। এই দেখুন পঞ্চান্ন টাকায়, এটা হচ্ছে আট থেকে ন বছরের মেয়েরা পড়তে পারবে, পঞ্চান্ন টাকা। কত সুন্দর লটকন বাঁধা রয়েছে, এগুলো পঞ্চান্ন টাকায় চলে আসবে, ধামাকাদার। আপনারা তো বলছেন আট টাকা দশ টাকায় বিজনেস হয় না, আমার কাছে কিন্তু অবশ্যই আট টাকা দশ টাকা থেকেই বিজনেস হয় এবং রেডিমেড আইটেম থেকে সেটা শুরু হয়। কিন্তু নানা রকম আইটেম থাকবে আমার কাছে, দেখতে থাকুন। এই দেখুন গরম গরম চলছে, প্রচণ্ড গরম চলছে, এই দাবদাহের মধ্যে পিওর কটনের একটা পোশাক পরলে পরে খুব ভালো লাগবে। এই দেখুন এগুলোর রেট কত জানেন? পাইকারি শপে আসবেন, আমাদের রেট দেখে কেউ ঘাবড়ে যাবেন যে এত কম দামে এরা দিচ্ছে কী করে। এই দেখুন বত্রিশ চৌত্রিশ বিশ টু ত্রিশ সব রকমের সেট থাকবে। এগুলো চলে আসবে মাত্র একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, যেগুলো সাত আট বছরের মেয়েরা পড়তে পারবে। এছাড়াও দেখুন এই দেখুন কটনের মধ্যে এগুলো চলে আসবে মাত্র একশো তিরিশ টাকা থেকে চলে আসবে এগুলো, ঠিক আছে। এই দেখুন কটনের মধ্যে আরও একটা ফ্যান্সি ডিজাইনের মধ্যে চলে আসছে, হালকা হালকা গরমের জন্য খুব ভালো। এগুলো রেট চলে আসবে আপনার একশো, দেড়শো, একশো কুড়ি, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশের মধ্যে। আমি যা দেখাচ্ছি সবগুলো এগুলো চলে আসবে, দেখতে থাকুন। বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ সব আলাদা আলাদা ভাগ আছে, আপনার যেমন লাগবে তেমনই আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন সাদার মধ্যে কত সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে, এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসছে। একশো ষাট, পঁয়ষট্টি, তিরিশ, একশো চল্লিশ সব রকমের প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে রেডিমেড পেয়ে যাবেন। কত সুন্দর টানজিলার মধ্যে বাচ্চাদের টানজিলা চলে এসেছে, এগুলোর বড়দের টানজিলাও আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দুশো টাকার মধ্যে চলে আসছে, কত সুন্দর দেখুন। এই দেখুন একটা কটনের মধ্যে, এটা আট থেকে ন বছরের মেয়েরা পড়তে পারবে, এই গরমে খুবই ভালো পোশাক একটা, এগুলো একশো পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ফেন্সি প্রোডাক্ট তো অভাব নেই, ফেন্সি প্রোডাক্ট প্রচুর আপনাদের আগেও দেখিয়েছি, এই চ্যানেলে অনেক ভিডিও আমাদের রয়েছে, দেখতে থাকুন ধামাকাদার ভিডিও। এই দেখুন একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এর মধ্যে যত ছোট হয় বাচ্চাদের তত পোশাকের দাম বেড়ে যায়, ঠিক আছে। আমার কাছে কিন্তু পাইকারি শপ এটা, দোকানদাররা অবশ্যই ভিজিট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর। শান্তিপুর স্টেশন থেকে আপনারা গোবিন্দপুর আসবেন, গোবিন্দপুর বাস স্ট্যান্ডে নেবে আমাদের অবশ্যই একটা কন্ট্যাক্ট করবেন, বা ট্রেনে আপনার আসতে অসুবিধা হচ্ছে আপনি আমাকে ফোন করে নেবেন, ফোন করলে আমরা ফোনে ফোনেই গাইড করে দেবো। কত সুন্দর সুন্দর টু পিস সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন এবং বড়দের সব রকমের পোশাক কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে নানা রকম আমাদের কাছে শাড়ির তো কোনো অভাব নেই, শাড়ির তো নানা রকম আমাদের কাছে রয়েছে, শাড়ি আমাদের কাছে প্রচুর রকমের রয়েছে। এই দেখুন বড়দের বড়দের জাঙ্গিয়া প্যান্টগুলো রয়েছে, এই কত সুন্দর, এগুলো নব্বই সেমি, পঁচানব্বই সেমি, এগুলো রেট কত চলে আসবে? এগুলো রেট চলে আসে আপনার পঁয়ষট্টি টাকা, তারপরে হচ্ছে ছেষট্টি টাকা। এর মধ্যে আপনি ভালো ভালো কোম্পানির মালগুলো প্যাকেট ধরে পেয়ে যাবেন। এছাড়া পেন্টি তো আমি ওখানেও দেখিয়ে দিয়েছি, কোয়েল কোম্পানির পেন্টি রয়েছে, এগুলো এগুলো আপনার চৌত্রিশ ছত্রিশ সব রকমের সাইজ রয়েছে এগুলোর মধ্যে। এগুলো উনিশ টাকা থেকে আমাদের কাছে শুরু রয়েছে, উনিশ টাকা থেকেই শুরু রয়েছে। ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন দাদারা সত্যি বলছে না মিথ্যা বলছে। সব রকমের প্রোডাক্ট দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন কত সুন্দর সুন্দর স্পার্কেলের রয়েছে, এগুলো সাতশো নিরানব্বই টাকা রেট রয়েছে। আপনি এক কালার চাইছেন, ডিজাইন চাইছেন, বা আপনি এরকম হোয়াইটের মধ্যে চাইছেন এই গরমে খাদি হোয়াইটের মধ্যে, এগুলো রেট চলে আসছে মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু রয়েছে। এছাড়াও ছাপার শাড়িতে আমাদের ধামাকাদার অফার রয়েছে, আমরা তো বলেই দিই যে একশো টাকা থেকে আমাদের কাছে যত খুশি আমাদের কাছ থেকে নিয়ে যাবে। এই দেখুন একশো টাকার মধ্যে কত রকমের শাড়ি রয়েছে ছাপার শাড়ি, একশো টাকা যেটাই নেবেন আপনি একশো টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন কিন্তু একশো টাকার ছাপার শাড়ি। এছাড়া গামছা আমাদের কাছে শুরু হচ্ছে উনত্রিশ টাকা থেকে। এই দেখুন কত সুন্দর বড় গামছা থাকবে উনত্রিশ টাকা, চারটে করে সেটে থাকবে। এই দেখুন উনত্রিশ টাকার গামছাটা আপনি একটু দেখে নিন। এই দেখুন উনত্রিশ টাকার গামছা, এগুলো কিন্তু পঁচিশ টাকা থেকে আমাদের কাছে সরি কালেকশন শুরু আছে গামছার। এছাড়াও কিন্তু আরও ভালো ভালো মালও প্রোডাক্টও দামিও আমার কাছে রয়েছে। এগুলো আপনার যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বড় গামছা, যেটা থেকে শুরু হয় আমাদের সেটা থেকে আমরা বলে দিয়েছি। এছাড়াও আরও দামিও মালও রয়েছে। এই দেখুন প্লাজো সেট রয়েছে, প্লাজোর প্রচুর রকমের ডিজাইন রয়েছে আমাদের কাছে। পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এছাড়া শাড়ির জগতে সব রকমের শাড়িও আমাদের কাছে রয়েছে। জামদানি শাড়ি আমাদের কাছে শুরু হচ্ছে দুশো দশ টাকা থেকে, দুশো দশ টাকা, পমপম পাতা দুশো কুড়ি টাকা। এছাড়াও হাট জামদানি আমাদের দুশো তিরিশ টাকা। এর চাইতেও কম দামে চাইছেন হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা থেকে চলে আসছে। বেড কভারগুলো চলে আসছে আপনার একশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে আমাদের কাছে, দুশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা, সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আসবেন, যেটা পছন্দ হয় দেখে শুনে নিয়ে যাবেন। এছাড়াও আমাদের অনলাইনে সুবিধা রয়েছে, যারা আসতে পারছেন না তারা বাড়িতে বসে কেনাকাটা করুন। বাড়িতে বসে ভিডিও কলের সুবিধা রয়েছে, ভিডিও কলে আপনি মাল কিনতে পারবেন। এখান থেকে কুরিয়ার সার্ভিসে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। এবং বাসে যাওয়া কেউ মাল নিতে চাইলে সেটাও রয়েছে, ট্রান্সপোর্টে চাইলে সেটাও রয়েছে। সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং ডেলিভারির জন্য আমরা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আপনাদেরকে ডেলিভারি করে দেবো। এছাড়া কুর্তির ভ্যারাইটিস আমাদের কাছে রয়েছে, আমি তো সব খুলে দেখাতে পারছি না আজকে, যতটা পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আপনারা দেখুন যে আমাদের কাছে ওড়না, হিজাব যেগুলো বলেছি, এই দেখুন কত সুন্দর একটা ওড়না দেখাচ্ছি, পিওর কটনের থাকবে কিন্তু, রেটেও কিন্তু একদম চিপ রেটের মধ্যে থাকছে। আমাদের কাছে রয়েছে একশো একশো টাকা থেকে পঁচানব্বই টাকা, পঁচাত্তর টাকা, এছাড়াও একশো দশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না শুরু রয়েছে, ঠিক আছে। অনেক রকমের, দেখুন ওড়নাটা কত বড়, এই দেখুন, দেখুন কত বড় ওড়না, দেখেছেন, পিওর কটনের রয়েছে। এগুলো চলে আসবে একদম পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে আমাদের কাছে। এছাড়া আরও একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কত সুন্দর কালার ভ্যারাইটিসের মধ্যে রয়েছে, ছটা করে বান্ডিলে থাকবে আমাদের কাছে, সবগুলোই কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। এই দেখুন কত সুন্দর সুন্দর ওড়না রয়েছে, কত সুন্দর সুন্দর। এছাড়া আরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ওড়নার কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি কিছু কিছু, কটা করে কালার ভ্যারাইটিস রয়েছে। এই দেখুন ব্ল্যাকের মধ্যে বাটি প্রিন্টের মধ্যে রয়েছে, এই দেখুন ইয়েলো অরেঞ্জের মধ্যে রয়েছে বাটি প্রিন্ট। এই গরমে খাদি কটনের একটা আলাদা গুরুত্ব রয়েছে। এই দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে। এই দেখুন যেরকম যে চাইবে সেরকমই বান্ডিলের মধ্যে পেয়ে যাবে। একটা বাটি প্রিন্টের আপনাদেরকে খুলেই আমি দেখিয়ে দিচ্ছি কত বড় ওড়নাগুলো পিওর কটনের। কটন ছাড়া কিন্তু গরমের দিনে এরকম হয় না, পিওর কটনের মধ্যে। এছাড়া আমাদের কাছে হিজাব রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে, এই যে হিজাবগুলো রয়েছে, যার যেমন দরকার সে সেইভাবেই নিয়ে যেতে পারবে। এই দেখুন একটা হিজাব আমি খুলেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কত সুন্দর লটকন বাঁধা রয়েছে হিজাবগুলোতে। এই দেখুন, এগুলোর রেট রয়েছে সত্তর টাকা থেকে শুরু রয়েছে আমাদের কাছে, সত্তর টাকা থেকে শুরু রয়েছে। গরমে খুব কমফোর্টেবল ফিট করবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট এ স্ক্র্যাপের মধ্যে রয়েছে। এগুলো রেট রয়েছে আমাদের কাছে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও আরও কমের মধ্যে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনার ব্যবসায়ী সহযোগিতা করে দেবো। এছাড়া ওড়নার ভ্যারাইটিস আমাদের কাছে প্রচুর রকমের রয়েছে। এই দেখুন একটা পঁচাশি টাকা থেকে আশি টাকা নব্বই টাকার মধ্যে কত রকমের সুন্দর সুন্দর, সবচাইতে বড় ওড়না কটনের থাকবে, এত বড় গ্যারান্টি দিয়ে দিচ্ছি, লটকন বাঁধা থাকবে সুন্দর সুন্দর। সবগুলো তো খুলে দেখাতে পারছি না। এছাড়াও এই দেখুন আরও একটা ওড়নার ভ্যারাইটিস আপনাকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে, দেখলেই বুঝতে পারছেন। ফেব্রিকের মধ্যে কাজ করা রয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে। এগুলো বড় বড় হবে সবগুলো, এগুলো বড় সাইজের হবে। একটা খুলে দেখিয়ে দিই, এগুলোর মধ্যে দুটো করে আছে এক একটার মধ্যে। এগুলো রেট রয়েছে আমাদের কাছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, নব্বই টাকা, অনেক রকম রেটের মধ্যে আছে। আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি এসে নিয়ে যাবেন। এই দেখুন বড় ওড়না রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর বিরাট বড় ওড়না। যেরকম মুখে বলে দেবো পাইকারি শপে এসে আপনি সেরকম ব্যবসায় হচ্ছে সততার মূলধন। আপনি সব রকমের, এছাড়াও আপনি যদি বলেন ডিজাইনের মধ্যে চাইছেন, সিকোয়েন্সের কাজ করার মধ্যে, এই দেখুন সিকোয়েন্সের কাজ করার মধ্যে রয়েছে আমাদের কাছে একশো টাকা থেকে সিকোয়েন্সের কাজ করাটা শুরু আছে। একশো, একশো কুড়ি, একশো পঁচিশ, একশো তিরিশ সব রকমের পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে পেটিকোট, পেটিকোট আপনি ছায়া কত দিয়ে কিনেছেন? আমাদের কাছে মাত্র সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা সবচাইতে টপ ছায়া। আপনাকে একটা পঁচাত্তর টাকার আমি ছায়া পেটিকোট আমি দেখিয়ে দিচ্ছি। পঁচাত্তর টাকার যে পেটিকোটটা রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ ছ কাটের রয়ে ছ কাটের মধ্যেই আপনি পেয়ে যাবেন, কোনো ছোট থাকবে না। আপনি দেখে নিন ভিডিওতে যেরকম দেখবেন ভিডিও মিলিয়ে মিলিয়ে আপনি মাল নিতে পারবেন। ছ কাটের পেটিকোট আমাদের কাছে পঁচাত্তর টাকা থেকে শুরু আছে, পঁচাশি, পঁচানব্বই, একশো দশ সব রকমের পেয়ে যাবেন। আরও দামিও চাইলে আমাদের কাছে আছে, আমরা শুধু কম দামের দেখিয়েছি মানে কম দামের আমাদের কাছে নয়, বেশি দামের প্রোডাক্ট, অনেক রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, ছাপা শাড়ি সব কিছু আমি আস্তে আস্তে দেখিয়ে দেবো। আমি কিছু জামদানি শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ধরনের জামদানি শাড়িগুলো আপনারা কত দিয়ে কিনেছেন? হয়তো চারশো, পাঁচশো, ছশো টাকা দিয়ে কিনেছেন। না, কিনতে হবে না, পাইকারি ব্যবসা ঘরে আসুন, পাইকারি বিজনেস করুন, আপনি পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা এর মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন। সব রেটগুলো বললে একটু ব্যবসায়ীদের অসুবিধা হয়ে যাচ্ছে, এই কারণে বলছি না। এই দেখুন এগুলো সম্পূর্ণ অল ওভারের মধ্যে থাকছে, এগুলো রেট চলে আসছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে তিরিশ টাকার মধ্যে। এছাড়াও আমাদের কাছে শাড়ির তো শেষ নেই। এই দেখুন এই একটা হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটাই চোদ্দো হাতের মধ্যে থাকছে। এগুলোর রেট কত আপনারা গেস করুন, গেস করে কমেন্ট করুন যে এই রেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করুন এগুলোর রেট কত আসবে, আমি পরে কমেন্টে জানিয়ে দেবো।
এছাড়াও আমাদের কাছে হ্যান্ডলুমের আরও ভ্যারাইটিস রয়েছে, হ্যান্ডলুমের ভ্যারাইটিস প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই দেখুন একটা একটু দামির মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এগুলো কত করে আসবে? এগুলো রেট রয়েছে চারশো চারশো টাকা থেকে শুরু আছে, চারশো টাকা তিনশো টাকা থেকে আমাদের কাছে শুরু। আপনারা আসুন, এসে দেখে নিয়ে যান। এছাড়া আমাদের কাছে চোদ্দো টাকায় প্রোডাক্ট, এই দেখুন পাঁচ বছরের ছেলেরা পড়তে পারবে একটা চোদ্দো টাকার প্রোডাক্ট আমি দেখিয়ে দিই। পাঁচ বছরের ছেলেরাই মিলিয়ে মাল নিয়ে যাবেন, ভিডিও মিলিয়ে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। চোদ্দো টাকা থেকে শুরু। এছাড়াও আপনাদেরকে বলেছিলাম যে জামদানি শাড়ি, এরকম জামদানি শাড়ি কত করে জানেন? শান্তিপুরে এগুলো রেট হচ্ছে দুশো কুড়ি টাকা, তা আবার পম পম বাঁধা থাকবে। যত ইচ্ছা আমাদের কাছ থেকে নিয়ে যান। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে পরেই আপনাদেরকে সম্পূর্ণভাবে ব্যবসায়ী সহযোগিতা করা হবে। এছাড়া নানা রকম প্রোডাক্ট, এই দেখুন এগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু বড় শাড়ি। এগুলো আঁচলটা দেখুন কত সুন্দর কাজ করা এবং পম পম বাঁধা। এগুলো মাত্র দুশো টাকা থেকে আমাদের কাছে শুরু আছে, দুশো টাকা থেকে শুরু আছে এবং অনেক রকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন কত রকমের কালার ভ্যারাইটিস সব কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এই এরকম বান্ডিল বান্ডিলে করা থাকবে, ঠিক আছে, দশটা করে বান্ডিলে পেয়ে যাবেন আমাদের। এছাড়াও আর একটা দেখিয়ে দিচ্ছি তসরের মধ্যে। তসর আপনারা কত দিয়ে কিনেছেন? অনেক রকমের আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আসলে পরেই। এই দেখুন এরকম অল ওভার কাজ করা থাকবে। এগুলোর রেট কত জানেন? সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো টাকার। অবাক হয়ে যাচ্ছেন? অবাকের কোনো কারণ নেই। আপনারা আসুন, আমরা এই রেটেই আপনাদেরকে মাল দেবো, কোনো ভয়ের কোনো টেনশনের কোনো জায়গা নেই আমাদের কাছে। আমাদের কাছে পাইকারি শপ এটা। এই দেখুন কত সুন্দর সুন্দর হ্যান্ডলুম রয়েছে, এগুলো দুশো টাকা থেকে শুরু আছে আমাদের কাছে, দুশো টাকা থেকে শুরু রয়েছে। আপনারা আসবেন, অল ওভার এরকম সুন্দর কাজ করা থাকবে। দেখুন চোদ্দো হাতের, প্রত্যেকটা চোদ্দো হাতের থাকবে, কিন্তু চোদ্দো হাতের মাল থাকবে। এছাড়াও আরও কমে চাইছেন আমাদের কাছে, এই দেখুন চলে আসুন একশো পঞ্চাশ টাকায় হ্যান্ডলুম, একশো পঞ্চাশ টাকায়। ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন। আপনার একটা শেয়ারে কিন্তু একটা জীবন বদলে যেতে পারে, কারণ আপনার হয়তো প্রয়োজন না থাকতে পারে, কিন্তু অন্য আর একটা লোকের কিন্তু উপকার হবে। তো অতএব ভিডিওটা শেয়ার করুন। শেয়ার না করলে পরে আপনি হয়তো অনেকেই বুঝতে পারবে না যে আমাদের এখানে পাইকারি ব্যবসার রেটটা কী রয়েছে। এছাড়াও আপনি কাকিনাড়া সিল্ক চাইছেন আমাদের কাছে, এই দেখুন কাকিনাড়া সিল্ক, কত সুন্দর সুন্দর সব রকমের কালার ভ্যারাইটিস আমার কাছে আছে, সব রকমের কালার ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আমি একটা দেখাচ্ছি মানে একটা নয়, জামদানির তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর দামের মধ্যে রয়েছে, আপনারা আসলে পরে দেখে নিতে পারবেন। এছাড়াও তার শাড়ি আমাদের কাছে কিন্তু একশো কুড়ি টাকা থেকে শুরু আছে। তার শাড়ি একশো কুড়ি টাকা, একশো সত্তর টাকা থেকে তার শাড়ি শুরু কিন্তু। এছাড়াও ছাপার শাড়ি বলেছি একশো টাকা থেকে শুরু, ছাপা শাড়ি একশো টাকা থেকে বেল বেল ধরে মাল নিয়ে যাবেন, এরকম যত ইচ্ছা নিয়ে যাবেন একশো টাকা থেকে শুরু। এই দেখুন ছাপা শাড়ি আমাদের কাছে চলে আসবে, এই শাড়িগুলো চলে আসবে মাত্র একশো তিরিশ টাকা থেকে চলে আসবে। ছাপার শাড়ির প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই দেখুন তাঁতের শাড়ি জামদানি নিয়ে যাবেন তাও একশো সত্তর টাকা। এই দেখুন তাঁত শাড়ি নিয়ে যাবেন তাও একশো সত্তর টাকা, যাই নেবেন একশো সত্তর টাকার মধ্যে তাঁত শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন ছাপার শাড়ি ব্যান্ডেড ছাপার শাড়ি, এগুলো আপনার কত করে আসছে বলুন তো? একশো সত্তর টাকা, একশো আশি টাকার মধ্যে আপনি কালারফুল ছাপা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ রং গ্যারান্টি, সুতি গ্যারান্টি থাকবে। আপনারা ভাববেন কুর্তির কুর্তি প্রচুর রকমের আমাদের কাছে কুর্তি রয়েছে, কুর্তির ভ্যারাইটিস রয়েছে, আপনারা এসে দেখে বুঝে নিয়ে যাবেন। এ এখন দেখাবো হচ্ছে নাইটি। নাইটি আপনারা কত দিয়ে কিনেছেন? নাইটি একশো, দুশো, তিনশো টাকা দিয়ে দরকার নেই, আমার কাছে চলে আসুন। মাত্র অষ্টআশি টাকা থেকে বড়দের এরকম নাইটি দেবো, যত পিস ইচ্ছা আপনি নিয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা, একশো টাকা, এই দেখুন পঁচানব্বই টাকা, এই দেখুন একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা, একশো পনেরো টাকা, একশো চল্লিশ টাকা, সব রকমের প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন। না বলে কোনো অপশন নেই। আমি পাইকারি ব্যবসা করি, পাইকারি মাল নিতে আসবেন, সেট ধরে মাল নেবেন, এখানে সম্পূর্ণ পাইকারি রেট থাকবে। যে রেটগুলো বলেছি সেই রেট মিলিয়ে আপনি আমার কাছ থেকে মাল নিয়ে যাবেন। যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। নমস্কার।